শেষমেশ কম্পাসের পাশে দাঁড়িয়ে কম্পাসের ডিভোর্সটা এবার রুখে দিল ঋতজা। হ্যাঁ বন্ধুরা, আজকের পর্বতে দেখতে পাওয়া যায় বিহানের বাবা আজ বাড়ির সকলের সামনে দাঁড়িয়ে ঋতজাকে বলে, বিহানের সঙ্গে কম্পাসের ডিভোর্সের ব্যবস্থা করো তুমি। তখন ঋতজা বিহানের দিকে রাগি রাগি চোখে তাকিয়ে বলে ওঠে, শিক্ষা দীক্ষা বুদ্ধি সবটাই তোমার আছে বলে আমি জানতাম বিহান, তোমার উচিত ছিল না যেটা তুমি দেখেছো সেটা একবার এআই এক্সপার্টকে দিয়ে তোমার চেক করিয়ে নেওয়া। আজকাল তো এআই দিয়ে অনেক কিছুই হচ্ছে। এই ভিডিওটার এন্ড পোর্শনটা কমপ্লিটলি ফেক। একথা শুনে বিহানের বাবা আপত্তি দেখাতে থাকলে তখন ঋতজা স্পষ্ট করে তাকে বলে দেয়, আমি কম্পাসের পাশেই থাকবো আর কম্পাসকেই সাপোর্ট করব। আমি দেখতে চাই আসলে কম্পাসকে বাড়ি থেকে তাড়িয়ে তুমি কোন স্বার্থ সিদ্ধিটা করতে চাও। একথা শুনে বিহানের বাবা আরও রেগে যায় আর বলে ওঠে, ঋতজা মুখ সামলে কথা বলো। তো বন্ধুরা, এবার যদি কম্পাস প্রমাণ করে দেয় যে সম্পূর্ণ ভিডিওটাই একেবারে মিথ্যে আর তারপর ডিভোর্সের পেপার নিজে হাতে ছিঁড়ে ফেলে বিহান, সেটা আপনাদের দেখতে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।